বেনাপোল সীমান্তে বিজিবির অভিযানে চোরাচালানি পণ্যসহ দুই জন আটক। বেনাপোল প্রতিনিধির পাঠানো রিপোর্টে শুনুন বিস্তারিত। বেনাপোল সীমান্তে বিজিবির সেনারা অভিযান চালিয়ে ফেন্সিডিল, শাড়ি, থ্রি পিচ, কম্বল, তৈরি পোশাক, চকলেট, বিভিন্ন প্রকার ঔষধ এবং কসমেটিক্স সামগ্রী সহ দুই চোরাকারবারিকে আটক করে। বিজিবির জানায়, যশোরের চৌগাছা থানার কুলিয়া গ্রামের নূর ইসলামের ছেলে মোবারক হোসেন ও শার্শা থানার ভবানীপুর গ্রামের তাইজুল ইসলামের ছেলে শাহিদ হাসানকে আটক করা হয়েছে। যশোর ঊনপঞ্চাশ বিজিবির ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, বিজিবির সেনারা সোমবার আমরাখালী চেকপোস্ট এবং বেনাপোল আইসিপি সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে দুই জন আসামিসহ তিন লক্ষ সাত হাজার টাকা মূল্যের ভারতীয় ফেন্সিডিল, শাড়ি, থ্রি পিচ, কম্বল, তৈরি পোশাক, চকলেট, বিভিন্ন প্রকার ঔষধ এবং কসমেটিক্স সামগ্রী আটক করে। তিনি আরও জানান, চোরাকারবারিরা মালামালগুলি শুল্ককর ফাঁকি দিয়ে অবৈধভাবে ভারত হতে বাংলাদেশে পাচার করায় তা জব্দ করা হয়। এভাবে ভারতীয় দ্রব্য সামগ্রী চোরাচালানের কারণে দেশীয় শিল্প ক্ষতিগ্রস্ত হবার পাশাপাশি দেশ উল্লেখযোগ্য রাজস্ব আয় হতে বঞ্চিত হচ্ছে। খবর anews bangla. এ ধরনের আরও খবর জানতে চোখ রাখুন আমাদের anews বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।